ট্যালি একাডেমির উদ্যোগে আয়োজিত হল সেরা স্বীকৃতির সম্মান 2023। এই নিয়ে এই সম্মাননা অনুষ্ঠান চতুর্থ বর্ষে পদার্পণ করল। জীবনে বিভিন্ন স্তরে 25 জনকে সম্মানজনক সম্বর্ধনা দিয়ে সম্মানিত করা হয়েছে এদিন। অনুষ্ঠানটিতে সংস্কৃতি, অভিনয়, শিক্ষা, কর্মোপযোগী শিক্ষা এবং শিল্পীদের স্বীকৃতি প্রদান করা হয়। ইউনিভার্সিটি ইনস্টিটিউট অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন ট্যালি একাডেমির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঋদ্ধি সেন, অভিনেত্রী অনামিকা সাহা, সপ্তর্ষি রায়, সৌরভ হরিয়ানভি, বর্ধমান ইউনিভার্সিটির প্রো চ্যান্সেলর ডক্টর আশিস কুমার পানিগ্রাহী, চিত্র পরিচালক অরুণিমা দে সহ অন্যান্য বিশিষ্টরা। তরুণ প্রজন্মকে কম্পিউটারে প্রযুক্তিগত দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণে ট্যালি একাডেমি নিরলস প্রচেষ্টা করে চলেছে। সংস্থার এমডি শুভঙ্কর রায় জানিয়েছেন, ভারতবর্ষের 15টি রাজ্যে 120টি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে তাদের। ট্যাক্সিমান পোর্টাল, চাকরি পরীক্ষা, শংসাপত্র ও এসএপির মতো সার্ভার দ্বারা সর্বাধুনিক প্রশিক্ষণ দেওয়া হয় ছাত্রছাত্রীদের। এদিনের এই সম্মাননা যারা পেলেন তারা জানিয়েছেন, এই ধরনের পুরস্কার তাদের আগামীতে আরো ভালো কাজ করার উৎসাহ যোগাবে। এদিন যাদের বিশেষ স্বীকৃতি দেওয়া হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষাবিদ বাসুদেব গঙ্গোপাধ্যায়, সুমিত কুমার মেহেরিয়া, গগন সোনালিয়া, সুদীপ মুখার্জি, শিল্পী বিভাস মুখার্জি, আইনজীবী ভোলানাথ শাহ সহ অন্যান্যরা। এর পাশাপাশি সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য ট্যালি একাডেমির বিভিন্ন শাখা যেসব ডিরেক্টররা পুরস্কার পেলেন তারা হলেন লিলুয়ার ডিরেক্টর তুহিনা মুখার্জি, চন্দননগরের ডিরেক্টর অরিন্দম দাস, শ্রীরামপুরের ডিরেক্টর বিশ্বজিৎ চিনি, কদমতলা এবং শিরপুরের director Salil Kole, Malda director Kaberi Bhattacharya, new আলিপুরের ডিরেক্টর কৃষ্ণেন্দু দত্ত, মধ্যমগ্রামের director Indramohan Nandi, Habra director Debyaman Ghosh, Behala director Suparna Dutta Dubey, ইছাপুরের director Sujit Chandra, কুদঘাটের director Anup Kumar Chakraborty, Ramnagar দীঘার ডিরেক্টর উত্তম পাত্র, বেলঘরিয়া ইনস্টিটিউটের কোঅর্ডিনেটর পাপিয়া চক্রবর্তী, নিউ আলিপুরের ফ্যাকাল্টি রিয়া ভট্টাচার্য। সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি গুণী মানুষের উপস্থিতিতে নাচে গানে জমজমাট হয়ে ওঠে। সমগ্র অনুষ্ঠানের পরিকল্পনা এবং রূপায়ণের দায়িত্বে ছিলেন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর শুভঙ্কর রায় ও ম্যানেজিং ট্রাস্টি দেবশ্রী রায়। সহযোগিতায় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব শিক্ষক প্রসেনজিৎ চক্রবর্তী ও ট্যাক্স প্রফেশনাল সুদীপ মুখার্জি।
আমরা বেস্ট ট্যালি ট্রেনিং ইনস্টিটিউটের অ্যাওয়ার্ড পেয়েছি, খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ডটি পেয়ে। অসংখ্য ধন্যবাদ শুভঙ্কর স্যার এবং দেবশ্রী ম্যামকে এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। এবং এই অনুষ্ঠানে আমরা যে বেস্ট ট্রেনিং ইনস্টিটিউট অ্যাওয়ার্ডটা পেয়েছি, এই অ্যাওয়ার্ডটা আমার ট্যালি একাডেমি নিউ আলিপুরের সমগ্র টিমের জন্য, সকল স্টুডেন্ট, সকল স্টাফ, সবাইকে আমি দিলাম।
খুব ভালো লাগছে। আমি গত বছরও এই টলি একাডেমি এবং নৃত্যাঞ্জলি যে ড্যান্স একাডেমির প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে আমি গত বছরও এসেছিলাম।
এই প্রোগ্রামটা আমাকে খুব ভালো লাগে, যার জন্য আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এখানে ওনাদের আমন্ত্রণে ছুটে এসেছি। সঙ্গে আমার বন্ধুরা আছেন। হ্যাঁ, আমরা এখানে খুব সুন্দর লাগে, কারণ এখানে ছোট ছোট ছেলে মেয়েদের নাচ গান এবং তাদের নৃত্যাঙ্গন প্রোগ্রামগুলো আমরা দেখি এবং তারা যে এই একাডেমিটা চালাচ্ছেন, একটা নৃত্যানুষ্ঠান একাডেমি, তার সঙ্গে সঙ্গে একটা টলি একাডেমি, যে টলি একাডেমিটা যুব সমাজের মধ্যে যারা এইসব ট্যাক্স বা কনসালটেন্সি এবং অন্যান্য যে জিএসটি এবং ই-লার্নিং, ইংলিশ গেট, এইসবের যে কমার্শিয়াল যে এগুলো থাকে, সেই কমার্শিয়াল এগুলো ওনারা বিভিন্ন সেন্টারের মাধ্যমে যুবকদের ট্রেনিং দিয়ে থাকেন এবং তারা জীবনে যাতে প্রতিষ্ঠিত হতে পারে তার প্রয়াস ওনাদের মধ্যে থাকে। তাই টলি একাডেমির যিনি কর্ণধার আমাদের শুভঙ্কর বাবুকে অশেষ অশেষ শুভেচ্ছা জানাই এই ধরনের প্রচেষ্টা নেওয়ার জন্য। এইটাই আমাদের সবথেকে আনন্দ যে উনি আমাদের সবাইকে।
হ্যাঁ, আমি অনেক ধন্যবাদ জানাবো ট্যালি একাডেমিকে যে প্রত্যেক বছর তিনি আমাদেরকে যে মান সম্মান দিচ্ছে, এখান থেকে আমরা একটা এনার্জি পাচ্ছি যে আরও ভালো করে কাজ করা যাবে আর সোসাইটিকে আরও ভালো উন্নতি করা যাবে। ধন্যবাদ, thank you.
আপনার নামটা?
আমার নাম গগন সোনালিয়া, সোনালী জুয়েলার্স থেকে।
আচ্ছা, কোথা থেকে টেলি একাডেমি?
নৃত্যাঞ্জলি ড্যান্স একাডেমি 19তম বার্ষিক অনুষ্ঠান এটা। তো প্রথমে দুজন বাচ্চা নিয়ে শুরু হয়েছিল একটা একাডেমিতে। তো দুজন বাচ্চা আস্তে আস্তে সেটা বাড়তে বাড়তে প্রায় এখন 200 বাচ্চা নৃত্যাঞ্জলি ড্যান্স একাডেমির মাধ্যমে সাংস্কৃতিক চর্চা পরিমণ্ডলে বড় হচ্ছে। একবার করে বার্ষিক অনুষ্ঠান করি এবং সেটা বড় ইউনিভার্সিটি ইনস্টিটিউট হোক বা মহাজাতি সদন, এরকম বড় বড় অডিটোরিয়ামে করা হয় এবং প্রত্যেকটা বাচ্চা একটা উৎসাহ পায়, সে যে শিখছে সারা বছর ধরে সেটা একটা দর্শকদের সামনে পরিবেশন করার একটা সুযোগ পায়। এবং আমরা 19 বছর হলো, আরও দীর্ঘদিন ভবিষ্যতে এটা হবে, এটা আমরা আশা করছি।
পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষে কিন্তু টেলি একাডেমি ছড়িয়ে গেছে।
না, আমি না, ট্যালি একাডেমিটা আমি আলাদা করে করতে চাই, নৃত্যাঞ্জলিটা আলাদা একাডেমি। নৃত্যাঞ্জলি এই ট্যালি একাডেমি এ হচ্ছে, ট্যালি একাডেমির এ হচ্ছে যে আমি বলে নেই আগে যে এটা সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড দিচ্ছি আমরা, বিশিষ্ট গুণীজনদের সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড দিচ্ছি, সেটাই আমি বলতে চাই ট্যালি একাডেমির মাধ্যমে।
তোমার কতগুলো এখন স্কুল আছে মোটামুটি তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কতগুলো স্টুডেন্ট?
ট্যালি একাডেমি এবছর সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ড এবারে চতুর্থ বর্ষে পদার্পণ করলো। আমরা এই অ্যাওয়ার্ডগুলো সাধারণত বিভিন্ন শিক্ষাবিদ, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন প্রফেসর, ডক্টরেটদের আমরা দিই। এছাড়া অভিনেতা বা অভিনয় জগতের বিভিন্ন ঋদ্ধি সেন বলুন এবারে যেরকম এসছিলেন, বা আরও সপ্তর্ষি রায়, অনামিকা দিরা এসছিলেন, এরকম অভিনেতাদের দেওয়া হয়, চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের দেওয়া হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে ডিরেক্টররা আছেন ট্যালি একাডেমির বিভিন্ন ব্রাঞ্চের ডিরেক্টর, তো তাদেরকে আমরা পুরস্কার দিই এই বছরে একবার করে এই সেরা স্বীকৃতি অ্যাওয়ার্ডের মাধ্যমে। এবং ট্যালি একাডেমি যেটা শুরু হয়েছিল আজ থেকে 19 বছর আগে, আমরা শুরু করেছিলাম কলেজ স্ট্রিটে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে কলকাতাতে প্রায় 20টা সেন্টার আমাদের হয়ে আছে এবং পশ্চিমবঙ্গে আমাদের 50টার ওপরে সেন্টার আছে এবং সারা ইন্ডিয়াতে প্রায় এখন 15টা স্টেটে আমাদের সেন্টার চলছে এবং 15টা স্টেটে আমাদের 120টা সেন্টারের ওপরে সেন্টার আছে। এবং ট্যালি একাডেমি আমরা অ্যাকাউন্টস, ট্যাক্স এই ধরনের ট্রেনিং দিই, জিএসটি, এবং আমাদের কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমাদের নিজস্ব ওয়েব পোর্টাল আছে। আমরা এখন যেটা নিয়ে আসছি এসএপির ওপরে, যেটা ওয়ার্ল্ডের সব থেকে বড় accounts tax software SAP SAP, সেই স্যাপের ফিকো ভার্সানটা আমরা শেখাতে শুরু করেছি, যার ফলে তখন তারা আরও বড় বড় কোম্পানিতে চাকরি পায়। এবং এসএপির আমরা সবথেকে বড় যেটা যে জিনিস আনছি সেটা হচ্ছে এসএপির একটা সার্ভার আমরা ট্যালি একাডেমি তৈরি করছে, যে সার্ভারের মাধ্যমে প্রত্যেকটা, কেন এসএপি সফটওয়্যারটা নেওয়া সবার পক্ষে সম্ভব না বা সব জায়গায় ইউজ হয় না, তো ইন্টারনেটের মাধ্যমে এসএপি সার্ভার আমরা ছড়িয়ে দেবো যাতে সারা ভারতবর্ষ কেন বিশ্বের যে কোনো জায়গা থেকে স্টুডেন্টরা সেটা শিখতে পারে। তো ট্যালি একাডেমি এছাড়াও জব পোর্টাল আছে, আমাদের জব পোর্টালের মাধ্যমে আমরা চাকরির বিভিন্ন ইন্টারভিউ আমরা দিয়ে থাকি স্টুডেন্টদের। এছাড়া আমাদের ই ফাইলিং পোর্টাল আছে, ই ফাইলিংয়ে গভর্নমেন্টের যে 7খানা ট্যাক্সের পোর্শন আছে, সেই 7খানা ট্যাক্সের বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে গভর্নমেন্ট এ করে, কিন্তু স্টুডেন্টরা সেটা হ্যান্ডস অন প্র্যাকটিস পায় না। তো ট্যালি একাডেমি সেটা ইন্ডিয়াতে মাত্র 3টে ইনস্টিটিউট আছে, তার মধ্যে ট্যালি একাডেমি একটা অন্যতম ইনস্টিটিউট, যেখানে আমরা ই ফাইলিংয়ের সার্ভার আমরা নিজস্ব তৈরি করেছি, যার ফলে স্টুডেন্টরা ট্রেনিং দিতে পারে। তো এটা আমাদের ক্ষুদ্র প্রয়াস এবং এটা একটা উদযাপন, সারা বছরের যে পরিশ্রম হয় তার একটা উদযাপন এই উৎসব আমাদের এই পুরস্কার প্রদানের মাধ্যমে। এবং আমি সবাইকে ট্যালি একাডেমির সমস্ত ডিরেক্টরকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য।
Bureau report, Channel 10।